আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব পবিত্র কোরআনের উল্লেখিত ২৫ জন নবীজির সংক্ষিপ্ত জীবনী। হযরত আদম আলাইহিস সালাম, এই নামটি পবিত্র কোরআনে ২৫ বার উল্লেখ আছে। তিনি ছিলেন প্রথম মানব ও প্রথম নবী। আল্লাহ তাআলা তাকে নিজ হাতে সৃষ্টি করেন, জান্নাতে রাখেন, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে তিনি নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়ে ফেলেন। ফলে তাকে পৃথিবীতে প্রেরণ করা হয়। পরে তিনি তওবা করেন এবং আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম, এই নামটি পবিত্র কোরআনে দুইবার এসেছে। তিনি ছিলেন সৎ, ধৈর্যশীল এবং জ্ঞানী নবী। আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদায় উন্নত করেন। তিনি দর্জির কাজ করতেন এবং লেখালেখির চালু তিনিই প্রথম করেন। হযরত নূহ আলাইহিস সালাম, এই নামটি পবিত্র কোরআনে ৪৩ বার উল্লেখ আছে। তিনি ৯৫০ বছর আল্লাহর পথে দাওয়াত দেন, কিন্তু তার কওম তাকে মিথ্যাবাদী বলে। আল্লাহ তাআলা তাকে একটি নৌকা বানাতে বলেন। এরপর এক মহাপ্লাবন আসে, বিশ্বাসীরা রক্ষা পান আর অবিশ্বাসীরা ডুবে মারা যায়। হযরত হুদ আলাইহিস সালাম, এই নামটি পবিত্র কোরআনে ৭ বার উল্লেখ এসেছে। তিনি আদ জাতিকে তাওহীদের দাওয়াত দেন, কিন্তু তারা অহংকার করে ও অমান্য করে। ফলে আল্লাহ তাআলা তাদের প্রবল ঝড় দিয়ে ধ্বংস করে দেন। হযরত সালেহ আলাইহিস সালাম, এই নামটি পবিত্র কোরআনে ৯ বার এসেছে। তিনি সামুদ জাতির নবী ছিলেন। আল্লাহ তাআলা তাদের জন্য একটি উটনি মুজিজা স্বরূপ পাঠিয়েছিলেন। তারা সেই উটনিকে হত্যা করে, ফলে শাস্তি ভয়াবহ রূপে এসে পড়ে। হযরত লূত আলাইহিস সালাম, এই নামটি পবিত্র কোরআনে ২৭ বার এসেছে। তিনি সমকামী জাতিকে আল্লাহর ভয় দেখিয়ে সতর্ক করেন, কিন্তু তারা অপরাধেই লিপ্ত থাকে। পরিশেষে আল্লাহ তাআলা তাদের শহর উল্টিয়ে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এই নামটি পবিত্র কোরআনে ৬৯ বার এসেছে। তিনি খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু ছিলেন। তার দাওয়াত ছিল তাওহীদ ও মূর্তি পূজার বিরুদ্ধে।
তাকে আগুনে নিক্ষেপ করা হলে আল্লাহ আগুনকে ঠান্ডা করে দেন। তিনি কাবা পূর্ণ নির্মাণ করেন ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে। কোরবানির জন্য তিনি তার পুত্রকে প্রস্তুত করেছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম এই নামটি পবিত্র কোরআনে 12 বার এসেছে। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ছিলেন। আল্লাহর নির্দেশে কোরবানির জন্য নিজেকে উৎসর্গ করেন। তিনি ছিলেন সৎ, ধৈর্যশীল ও প্রতিশ্রুতি রক্ষাকারী। হযরত ইসহাক আলাইহিস সালাম এই নামটি পবিত্র কোরআনে 17 বার এসেছে। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের আরেক পুত্র। তিনি নবীদের দ্বারক এবং এক বরকতময় বংশের পূর্বপুরুষ। এই জন্য ওনাকে নবীদের বাবা বলা হয়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই নামটি পবিত্র কোরআনে 16 বার এসেছে। তিনি ইসহাক আলাইহিস সালামের পুত্র এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা ছিলেন। তাকে ইসরাইল বলা হয়। তিনি ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ও আল্লাহর উপর ভরসাকারী। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই নামটি পবিত্র কোরআনে 27 বার এসেছে। তিনি ছিলেন স্বপ্নের ব্যাখ্যাকারী এবং অত্যন্ত সুন্দর চরিত্রের মানুষ। ভাইদের দ্বারা কূপে ফেলা হলেও আল্লাহ তাআলা তাকে মিশরের উচ্চ পদে উন্নতি করেন। হযরত শুআইব আলাইহিস সালাম এই নামটি পবিত্র কোরআনে 11 বার এসেছে। তিনি মাদায়েনবাসীদেরকে সতর্ক করেন যারা মাপে ও ওজনে কম দিত। তার দাওয়াত তারা অস্বীকার করলে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর শাস্তি আসে। হযরত মুসা আলাইহিস সালাম এই নামটি পবিত্র কোরআনে 136 বার এসেছে। তার জীবন কোরআনে সবচেয়ে বেশি বিস্তারিতভাবে উল্লেখিত রয়েছে। তিনি তাওরাত প্রাপ্ত হন এবং ফেরাউনের সামনে দাঁড়িয়ে সত্য প্রচার করেন। তার লাঠি সাপের রূপ নেয় এবং তিনি সমুদ্রকে ফাঁড়ি করে বনি ইসরায়েলকে উদ্ধার করেন। হযরত হারুন আলাইহিস সালাম এই নামটি পবিত্র কোরআনে 20 বার এসেছে। তিনি মুসা আলাইহিস সালামের ভাই এবং তার সহযোগী ছিলেন। তিনি কওমের সামনে দাওয়াত ও ইবাদতের দিক নির্দেশনা দিতেন।